Hello বন্ধুরা, আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি দুইটা জিনিস এখানে ফটো লাগিয়ে দিয়েছি, একটি হয়েছে স্ক্রিন রেকর্ডিং এবং আরেকটি হয়েছে স্ক্রিনশট। তো আমরা আমাদের ভিডিওতে অনেক সময় এগুলা ব্যবহার করে থাকি। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন এখন স্ক্রিন শট বা স্ক্রিন রেকর্ডিংটা দেখতে এত বেশি ভালো লাগছে না, কিন্তু আমরা যদি এটার উপরে আপনারা এখন দেখুন মোবাইল ফোনের ফ্রেমের যেটা PNG আমরা এখন বসিয়ে দিয়েছি, এখন দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে, বোঝা যাচ্ছে এখানে একটি মোবাইল ফোন চলছে। তো আপনারা ফ্রিতে মোবাইল ফোনের ফ্রেমের পিএনজিটা কোথায় থেকে ডাউনলোড করতে পারবেন এখন এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলবো। তো আমার এই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। বন্ধুরা, এখানে আমি আমার মোবাইলের স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা সবাই প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল বা ক্রোম ব্রাউজার আপনি ওপেন করে নেবেন। তো এখানে আমি আমার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়েছি। তারপর আপনারা এখানে সার্চ করবেন mobile phone PNG. Search করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মোবাইল ফোনের ফ্রেমের পিএনজিগুলো চলে এসেছে। তো আপনারা যদি হাত দিয়ে এরকম আরও নিচে যান তাহলে আপনারা আরও অনেকগুলো PNG এখানে দেখতে পাবেন। তো আপনার এখান থেকে যেটা ভালো লাগে এটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর আপনারা আরেকবার এটার উপরে এরকম ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন চলে এসেছে। তার মধ্যে একটি অপশন রয়েছে ডাউনলোড ইমেজ। আমি লাল কালার মার্ক করিয়ে দেব যেন আপনাদের বুঝতে অসুবিধা না হয়, একদম সহজভাবে আপনি বুঝতে পারবেন। তো আপনারা এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি অপশন চলে এসেছে, আমি লাল মার্ক করিয়ে দিয়েছি। তো আপনারা এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর বন্ধুরা এটা অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন একদম কম সময়ের মধ্যে কিন্তু এটা ডাউনলোড হয়ে গিয়েছে। তো এখন আপনি আপনার ভিডিওতে এটা একদম সহজভাবে আপনি সেট করতে পারবেন। সেট করে নেওয়ার পর বন্ধুরা দেখবেন অনেকটা সুন্দর লাগবে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার আর এরকম নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আজকের জন্য এতটুকুই, আবারও আরেকটি নতুন ভিডিওতে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ।